আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এখানে যে গেমগুলো আছে, গেমগুলো থেকে কোনটা আপনারা আপনারা খেলবেন এটা আপনারা আসলে নিজেরা নিজেরা এছাড়া বুঝে বুঝে খেলবেন। আর এখান থেকে আমি শুধু একটা গেম, যেটা উইঙ্গো যে গেমটা, গেমটা এখানে একটু অন্যরকম অন্যরকম আছে, বাট আপনারা যদি আস্তে আস্তে গেমটা বুঝে যান অবশ্যই আপনাদের কাছে অনেক সহজ মনে হবে। এবং এখানে আপনাকে কোনো ধরনের কোনো কঠিন কিছুই নাই, এখানে শুধুমাত্র আপনি অপশন মাত্র থাকে, এই যে তিনটা অপশন, এখান থেকে যে কোনো একটা ধরবেন। এবং অবশ্যই মনে রাখবেন এখানে আপনার মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে আপনাকে প্রত্যেকটা গেম খেলতে হবে। এখানে কোনো পাঁচ মিনিট দশ মিনিটের কোনো গেম নাই, প্রত্যেকটা গেম পনেরো সেকেন্ডের মধ্যেই আপনাকে ধরে আপনাকে উইন দিয়ে দিবে। তো এখানে খুবই সহজ, এবং আপনাকে এই যে এখানে যে আছে এই অ্যামাউন্টের মধ্যে আপনাকে বারবার গেম খেলতে হবে। আপনি এখানে দশ টাকা ধরতে পারেন, অথবা পঞ্চাশ টাকা, অথবা একশো টাকা, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, যত আছে। আপনি যদি দশ টাকা সিলেক্ট করে রাখবেন, সিলেক্ট করে রাখার পর এই যে আপনার অ্যামাউন্ট, এটা টোটাল অ্যামাউন্ট হলো আপনার এটা। এখন আপনাকে কিন্তু পনেরো সেকেন্ডের ভিতরেই আপনাকে গেমটা ধরতে হবে, এবং পনেরো সেকেন্ডের পরেই আপনাকে এই যে দেখেন start betting, start betting start বেটিংটা শুরু হয়েছে। এখানে একটা জিনিস দেখবেন যে আপনি এখানে যদি গ্রিন, রেড এবং পার্পল তিনটা থেকে আপনি যে কোনো একটা ধরতে পারেন। এটা হচ্ছে এখানে হচ্ছে যে এই যে লাস্ট, এই যে এখানে আপনার এখানে হলো যে হিস্টোরি, মানে এটা হলো লাস্ট, এটার পর এটা আসছে, এটার পর এটা আসছে, এটার পর এটা আসছে, এইভাবে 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 করতে করতে এই যে লাস্ট যেটা সেভেন সেভেন আসছে, এই যে গ্রিন আসছে, সেভেন আসছে। তো এখানে আপনাকে শুধু কালার ধরতে হবে শুধু। তো এখন এখন যেহেতু এখানে এই যে সিগন্যালগুলো এখান থেকে আপনি হিস্টোরিগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আপনার এখানে দেখেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এবার লেখা আছে। এখন আপনি কখন স্টার্ট করবেন, পনেরো সেকেন্ড কখন, এই যে একটা গেমের রেজাল্ট দিয়ে দিছে তারা, এই যে এটা যখন জিরো, যখন এই যে ব্যাটিং স্টার্ট, স্টার্ট ব্যাটিং হলেই আপনারা কিন্তু যে কোনো একটা ধরে ফেলবেন। আপনাদের কিন্তু দশ টাকা সিলেক্ট করা আছে, তার মানে আমি এখন গ্রিনে ধরলাম, এই যে গ্রিন একটা ক্লিক করবেন, শেষ, আপনার কাজ শেষ, কিচ্ছু করা লাগবে না আর। এই যে দশ টাকা, এই যে দশ টাকা আপনি অলরেডি ধরে ফেলছেন, এখন ওয়েট করেন, স্টপ ব্যাটিং, তার মানে স্টপ হয়ে গেছে, আর ধরতে পারবেন না। এখন দেখেন আপনার গ্রিন চলে আসছে, এই যে গ্রিন চলে আসছে, আমি উইন হয়ে গেছি। এই যে দেখেন আমি উইন হয়ে গেছি, তার মানে আবার স্টার্ট ব্যাটিং, আবার স্টার্ট ব্যাটিং। এখন আমি কি করব, রেড ধরি, রেড একটি একটা ক্লিক করলেই আমার দশ টাকা কিন্তু একটা সিলেক্ট হয়ে গেছে, কারণ আমার এখানে দশ টাকা সিলেক্ট করা ছিল। যদি পঞ্চাশ টাকা সিলেক্ট থাকে, এখানে কিন্তু পঞ্চাশ টাকা একটা ক্লিক করলেই পঞ্চাশ টাকা উঠে যাবে। তো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এখানে সিলেক্ট করবেন কোনটা, এটা আগে থেকে সিলেক্ট করে রাখবেন। আর এটা হলো আপনার এখানে ব্যালেন্স। তো এখানে দেখেন এখন আমি এই যে আরেকটা গেম উইন হয়ে গেছি, তার মানে দেখেন আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি এই টাকাটা উইন হয়ে গেছি।
এখন দেখেন স্টপ বেটিং মানে আপনি আর গেমটা ধরতে পারবেন না, পরের গেমটাতে আপনি ধরতে পারবেন। তার মানে রেজাল্টটা দিয়ে দিছে। এখানে এত কিছু, তার মানে আপনাকে কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না। আপনি শুধু স্টার্ট বেটিং শুরু হবে, আপনি এটা সিলেক্ট করবেন, কোন পাশে ধরবেন আপনি ওইটা সিলেক্ট করে দিবেন। আপনি গ্রিন ধরেন, গ্রিনে ক্লিক, একটা ক্লিক করলেই, এখানে একটা ক্লিক করলেই এখানে দশ টাকা উঠে যাবে, আপনার গেমটা ধরা হয়ে যাবে। তখন আপনি শুধু টাইমের অপেক্ষা করেন। এই যে শেষ, স্টপ বেটিং। এখন আপনাকে রেজাল্টটা দিয়ে দিবে। এই যে এখন রেজাল্টটা কি আসছে, পার্পল আসছে, তার মানে আমি লস হয়ে লস হয়ে গেছে। পার্পলে আপনি কিন্তু উইন হলে কিন্তু আপনার ভালো একটা পরিমাণ প্রফিট আসে, আর লস হলে সেম লস হবে। তো এভাবেই আসলে মূলত গেমটা খেলা খেলতে হয়। তখন আস্তে আস্তে আমরা অনেক ভিডিও দিব, আপডেট ভিডিও দিব, কিভাবে গেমটা আরো ভালো করে বুঝতে পারবেন, টেকনিকগুলো সবগুলা নিজেরাও আস্তে আস্তে বের করেন এবং এবং আমরাও আস্তে আস্তে অনেক টেকনিকগুলো বের করে আপনাদেরকে আপডেট জানাবো। ধন্যবাদ সবাইকে।